সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনেস্থেসিয়া নিয়ে আপনারা সবসময় অনেক টেনশন করেন, অনেক দুশ্চিন্তা করেন। বিশেষ করে সেটা যদি হয় ছোট বাচ্চার, তাহলে তো অভিভাবকের টেনশনের কোনো শেষ থাকে না। সেই টেনশনই আজকে আপনাদের আমি কমাইয়া দিব যে আমরা এনেস্থেসিয়া কত সহজভাবে করে থাকি, যে আপনার বাচ্চা ভেতরে কষ্ট পাচ্ছে, এই দুশ্চিন্তা যাতে আপনাদের করতে না হয় সেটা আজকে দূর করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি এই বাচ্চা দেখুন, ও কিন্তু বিছানায় যাচ্ছে না, ওর মামা, উনি মামার কোল থেকে উনি নামছে না, তাহলে আমি তাকে কিভাবে এনেস্থেসিয়া দেব? যদি বাচ্চা এনেস্থেসিয়ার আগে অনেক কান্নাকাটি করে, আমরা দেখেছি পোস্ট অপারেটিভে বাচ্চার কাশি সহ বিভিন্ন রকমের অনেক সমস্যা হয় এবং বাচ্চার এই ইমোশনটা অপারেশনের পরে অনেক অনেক সময় ধরে থাকতে থেকে যায়, সেক্ষেত্রে বাচ্চার স্বাভাবিক হতে সময় লাগে। এই জন্য আমরা চাবো যে বাচ্চা এমনভাবে এনেস্থেসিয়া করব যাতে বাচ্চা টের না পায়, অভিভাবক যাতে কোনো কষ্ট ফিল না করে, ইত্যাদি ইত্যাদি। বাচ্চা কিন্তু মামার কাছে আছে, আমরা মামার কোলেই ঘুম পাড়িয়ে দিব, তারপরে আমরা তাকে এনেস্থেসিয়া টেবিলে নিব যাতে বাচ্চার কোনো কষ্ট না হয় এবং সে কোনো কান্নাকাটি না করে।